আবেদনময়ী লুকে ধরা দিলেন অভিনেত্রী জয়া আহসান। বাংলাদেশ পেরিয়ে কলকাতায় নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন অভিনয় দৃষ্টিতে। নিজের অভিনয় দক্ষতা দর্শকদের কাছে সর্বোচ্চ প্রকাশ পেতে সক্ষম হয়েছেন এই অভিনেত্রী। সিনেমার পাশাপাশি Jaya Ahsan social media, Instagram এবং ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকেন এবং দর্শকদেরকে নতুন নতুন ছবি, ভিডিও উপহার দেন এই অভিনেত্রী। সম্প্রতি কোট প্যান্ট পরে হাজির হয়েছেন এই অভিনেত্রী। বাহান্ন বছর বয়সে বুকের কাপড় সরিয়ে একদম খাটে বসে আবেদনময়ী লুকে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি তার এই নতুন গ্ল্যামার লুককে দর্শকরা পুরো পাগলের মতন উপভোগ করছে। তার কমেন্ট বক্সে ভেসে বেড়াচ্ছে নানা ধরনের ভালোবাসার প্রস্তাব। বাহান্ন বছরে এত সুন্দর ফিগার কন্ট্রোল করার বিষয় সর্বদাই বাংলাদেশে জয়া আহসানের নাম সবার উপরেই থাকে, যেখানে তার বয়সী নারীরা অনেকেই অভিনয় পাড়ায় খালা, আন্টি, মার অভিনয়ে ব্যস্ত হয়ে গেছেন, সেখানে এখন পর্যন্ত কুমারী নায়িকার অভিনয়ে একদম পাকাপোক্ত রয়েছেন জয়া আহসান। সাম্প্রতিক গোলাপি রঙের কোট এবং বুকের অংশ খোলা এমন একটি খাটে বসে কয়েকটি ছবি দর্শকদেরকে আকর্ষিত করেছে। আপনাদের কাছে ছবিগুলো কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।